নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার পিসির মেয়ের যেখানে বিয়ে হয়েছিল শ্বশুরবাড়িতে, সেটা হলো দুর্গাপুরে, সেইখানের গল্প। বলতে গেলে ওনার শ্বশুরবাড়ির মানে পাশে একটু দূরের একটা ফ্যামিলিতে ওইরকম হয়েছে, তাদের গল্পটা আজকে শোনাই। মানে আসলে এই দিদিটা আমাকে যখন, মানে পিসির মেয়ে, আমার থেকে বড় দিদি বলি, যখন ও আমাকে এই গল্পটা শোনায়, মানে আমি তো বুঝতেই পারছি না বন্ধুরা যে এইরকমও হচ্ছে এখনো, মানে মানে বলে আর বোঝাতে পারছি না। যাই হোক, শোনো গল্পটা। আসলে হয়েছে কি, অনেক বছর আগে মানে শ্বশুর শাশুড়ি ওরা মানে নিজের একটাই মেয়ে, তার বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর অনেক মানে বিয়ে যখন দেয় যেই ছেলেটার সাথে, ছেলেটা খুবই ভালো বলতে গেলে, বিয়ে দেয় তার মানে জামাই আর মেয়ে, দুটো বাচ্চা হয়, একটা ছেলে একটা মেয়ে। তাই দুটো বাচ্চা নিয়ে ও শ্বশুর বাড়িতে ভালোই সংসার করছে, ভালো করেই থাকছিল। থাকতে থাকতে মেয়েটার শরীর খারাপ হয়, মানে খুব বড় একটা রোগ হয়ে যায়। রোগের মধ্যে মানে মেয়েটা মারা যায় বলতে গেলে। মেয়েটা যখন মারা যায় অনেক বছর, মানে এইরকম যখন মারা যায় না অনেক বছর, বাচ্চাটা খুব ছোট ছোট, খুব ছোট বলতে গেলে একটা বড় ছেলে সেটা হলো 3-3.5 বছর বা 4 বছরের ছিল, আর ছোটটা তো 1.5 বছরের। তখন ওই ছোট বাচ্চা নিয়ে জামাই একা একা কি করে থাকবে, কি করবে, বাচ্চাটাকে নিয়ে কাজে কি করে যাবে, কি করবে না করবে। আর মানে ছেলেটার মা বাবা বলতে গেলে ছেলেটার মা ছিল না, শুধু বাবা ছিল। তো বাবা যেখানে মানে কাজ করতো সেখানেই থাকছিল, এরা একাই মানে স্বামী স্ত্রী একাই এক জায়গায় থাকতো। আর বাবাটা যেখানে কাজ করতো সেখানে খাওয়া দাওয়া ওইখানেই থাকছিল। তাই এরা স্বামী স্ত্রী একসাথে থাকতো দুটো বাচ্চা নিয়ে। কিন্তু যখন মানে মেয়েটা মারা যায়, তখন জামাইটা শ্বশুর বাড়ি চলে আসে বাচ্চাটাকে নিয়ে, মানে আসতেই হবে, তাকে রেখে কি করে মানে কাজে যাবে বা কিছু করবে সেই রকম ব্যাপার। তাই ও মা মানে দুই বাচ্চাটাকে শ্বশুরবাড়ি আসে। শ্বশুরবাড়িতে আর তো কেউ ছিল না, মানে শ্বশুর শাশুড়ি আর বলতে গেলে বাচ্চা দুটো আর জামাই, মেয়ে তো আর নেই, কেন ওনার একটাই মেয়ে ছিল, তাই মেয়ে আর তো নেই। যাই হোক, কিন্তু এই যখন মানে মেয়েটা যখন মারা যায় না, ওনার বাবার মানে মেয়ের বাবার খুব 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 খারাপ লেগেছে, মানে উনি সহ্য করতে পারেনি, এতই ওনার খারাপ লেগেছিল। তাই উনিও স্ট্রোকে মারা যায়। মানে খুব কম সময়ের মধ্যে, মানে 3-4 মাসের মধ্যেই মানে এতই শরীর খারাপ ওনার হয়ে যায়, মানে খাওয়া দাওয়া পর্যন্ত উনি ছেড়ে দেয়। মানে একটা মেয়ে বন্ধুরা বুঝতে পারেন, একটা মেয়ে তার এইরকম মানে শরীর খারাপ হয়ে মানে রোগ হয়ে মারা যায়, তার দুটো বাচ্চা জামাই, সেটাও ওনার বাবা আর নিতে পারেনি বলে উনি মারা যায়।
মারা যাওয়ার পর সে বাড়িতে মানে জামাই, দুই বাচ্চা আর শাশুড়ি, এইভাবে সংসারটা চলছিল। সংসার বলতে গেলে মানে জামাই কাজ করছে, আর মানে শ্বশুরও নেই যে মানে সংসারটা আর চালাবে কে, তো জামাই যেভাবে কাজ করছে আর দুই বাচ্চাকে শাশুড়ি ঘরের মধ্যে দেখছে, খাওয়া দাওয়া রান্না বান্না করছে, সেভাবেই চলছিল। আর ওদের নিজের বাড়ি ছিল, সেপারেট বাড়ি, সেরকমই থাকতো। করতে করতে মানে যখন শ্বশুর মারা যায়, বলতে গেলে জামাইয়ের শ্বশুর আর ওনার মানে যখন মারা যায় না, কিছুদিন পর, কিছুদিন তো এরকমই কান্নাকাটি, মানুষের একটু দুঃখ কষ্ট হয়, কেন ওনার স্বামী মারা গেছে, একটু তো ওনার কষ্ট হবেই। যাই হোক, এইভাবে চলতে চলতে না কিছুদিন পর উনি বলতে গেলে মানে সব ভুলে গেছে। মানে জামাই নিজের বউ মারা গেছে সেটাও ভুলে গেছে, ওনার শাশুড়ি বলতে গেলে ওনার স্বামী মারা গেছে উনিও ভুলে গেছে। মানে একটা হয় না মানুষের, মানে কিছুদিন পর তো মানুষ এমনিও ভুলে যায়। সত্যি বলতে বন্ধুরা দেখো, কেউ হয়তো মনের মধ্যে মানে মানুষের কথাগুলো মনে পড়ে, হয়তো এক এক সময় কাঁদে, কিন্তু সবসময় যে 24 ঘন্টা তাদের নিয়ে বসে কাঁদে সেরকম হয় না। মানে আমি কিছুদিন পরের কথা বলছি, নতুন নতুন হলে মানুষ সেটা তো সারা দিন মানে মুখে হাসি তো অনেক দূরের কথা, খাওয়া পর্যন্ত ঢোকে না, সেইগুলো আমার জানা আছে। কেন আমার বাবা যখন মারা গেছিলো আমরা বুঝতে পারছিলাম সেই কষ্ট, সেই দুঃখ। কিন্তু দেখবা না, মানে এটা ঠাকুর জানি না কিভাবে কি করে এরকম করেছে মানুষের মধ্যে এই জিনিসটা। যতই নিজের লোক হোক, আমার নিজের বাবা মারা গেছে, কিন্তু এখনও দেখছো বন্ধুরা আমি হাসছি সব কিছুই। আমার বাবা মারা গেছে সে 20 বছর হয়ে গেছে, কম দিন হয়নি, কিন্তু এখন আমরা হাসছি। কিন্তু এটা না সত্যি একটা ঠাকুরের বানানোই জিনিস, যে মানুষ 2-4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর মধ্যে না ভুলে যায়, আর নতুন করে আর নিজের জীবনটাকেই স্টার্ট করে। মানে জীবনটা স্টার্ট করে মানে কি পুরোটা ভুলে যায় সেটা আমি একদমই বলবো না। যাদের খুব নিজের লোক না, তারা কোনোদিনই ভোলে না। হ্যাঁ, কিন্তু জীবনটাকে আগে বাড়াতে হবে, সব কিছু করতে হবে, সেই হিসাবে তো সবসময় বসে থাকলে কান্নাকাটি করলে তো জীবনটা আর চলবে না, তাদের নিজের জন্য তো কিছু করতে হবে, সেই হিসাবে মানুষ চলে। কিন্তু সেটা ঠাকুরের একটা বানানো, নিজের থেকে যতই নিজের কাছের মনের মধ্যে লোক থাকে, মনের মধ্যে রাখে মানুষ একদম নিজের কাছে, মানে মনে করো মানে শরীরটা অর্ধেক শরীর ওই, মানে স্বামী স্ত্রী যদি হলে অর্ধেক শরীরই স্বামী, সে মারা গেছে, তাও উনি মানে হ্যাপি আছে, মানে কোনো এই নেই। তার রিজনটা ওইটা ওইরকম ঠাকুরই বানায় মানুষকে সেরকম, যে ওরা সব কষ্ট দুঃখ ভুলে গিয়ে একটু আনন্দ মধ্যে মানুষ থাকতে পারে, সেই হিসাবেই ঠাকুরই করে দেয়। যাই হোক বন্ধুরা, তো সেই হিসাবেই ওরাও ছিল। কিছুদিন হয়ে গেছে, 6 মাস 7 মাস 8 মাস হয়ে গেছে, এখন ওরা সব ভুলে গেছে, দুজনেই সব ভুলে গেছে। ভুলে গিয়ে ওদের বেশ ভালোই জীবনটা চলছে। চলতে চলতে কিছুদিন পর দেখা যায় যে মানে জামাই, শাশুড়ি আর দুই বাচ্চা নিয়ে মেলা ঠেলাও ঘুরতে যাচ্ছে। বাচ্চা যেতেই পারে, মেলায় যেতে পারে, জামা কাপড় মার্কেটে গিয়ে কিনতেই পারে, করতে পারে, কেন ওদের দুজনেরই কেউ নেই, সেটা ঠিকই। কিন্তু হয় বন্ধুরা এমন, কিছুদিন পর বলতে গেলে 1-2 বছর পর শাশুড়ির মানে পেটে ব্যথা ওঠে, খুব প্রচণ্ড ব্যথা। ব্যথা নিয়ে পাড়ার লোক বলতে গেলে এতই ব্যথা, জামাই বাড়িতে নেই, আর শাশুড়ি জামাইকে আর ফোন করতেও পারছে না, ব্যথা এতই। তাই মানে পাশের লোক একজনকে বলল একটু যে ফোন করে দিতে, আর তাই ও নাম্বারটা হয়তো জানে পাশের লোক, সেটাও আমি ঠিক মতন জানি না, তাই ফোন করলো, জামাই আসলো, হসপিটালে নিয়ে গেল। সেখানে বন্ধুরা ধরা পড়ে যে শাশুড়ি প্রেগনেন্ট। মানে একটা আশ্চর্য ব্যাপার, তাই না? তাই পাড়ার লোক যাকে বলেছিল ফোন করতে, সে সঙ্গেই গেছিল, মানে ভর্তি করতে বলতে গেলে হসপিটাল নিয়ে গেছিল, ভর্তি করতে বলতে কি দেখাতে। যাই হোক, সেখানে যখন বলে দেখে সবাই অবাক, মানে জামাই তো সবই জানে, কিন্তু শাশুড়ি আর জামাই জানে, কিন্তু যে নতুন লোক একজন সঙ্গে করে গেছে সে তো কিছুই জানে না, সে তো বুঝেও বুঝতে পারছে না কি বলছে। বারবার করে যখন বলল যে উনি প্রেগনেন্ট, সেজন্য পেটে ব্যথা উঠেছে, আমি ওষুধ টষুধ লিখে দিচ্ছি, তখন যে পাশের লোক যে গেছে সে বলছে যে কি বলছেন ম্যাডাম, এত বয়স ওনার হয়ে গেছে, এখন বলছেন উনি প্রেগনেন্ট, ওনার স্বামী নেই তো। বলছে স্বামী নেই তো কি হয়েছে, স্বামীর থেকেই বাচ্চা হয়, এরকম করে ডাক্তার বলছে। মানে তারপরে একজন আরও একটা ডাক্তার সে বলছে তা স্বামী নেই তাহলে কার বাচ্চা, জিজ্ঞেস করছে ওনার দিকে। তখন উনি মানে সেখানে যদি একটা ডাক্তার জিজ্ঞেস করছে না বললে তার হবে না, কেন তিনটে চারটে ডাক্তার তারা যদি জিজ্ঞেস করে সেটাখানে বলতে হবে। তখন ও বললো যে আমার জামাই বাচ্চা। তখন ওরা আর কিছু বলিনি করিনি, সেখান থেকে একটু পরেই বেরিয়ে এসেছি। আর ওরা আর কিছু ভাবতেও পারছে না, যেহেতু যাকে সঙ্গে করে নিয়ে গেছি সে তো মাথা খারাপ। সে বন্ধুরা মানে সে বাড়িতে এসে সবাইকে বলবে সেটা করিনি, ও পারছিলই না থাকতে, ও সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করে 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 পুরো পাড়ায় সবাইকে জানিয়ে দিয়েছে ফোন করে। যতক্ষণ ওরা কথা বলছিল, মানে জামাই আর শাশুড়ি একসাথে কথা বলছে যে আমাদের সাথে এরকম হয়েছে, আর ও একটু সাইডে চলে গেছিলো, কেন এটা যে শুনেছে ওর মাথা খারাপ, ও সাইডে চলে গেছে, গিয়ে ও সবাইকে ফোন করছে তখন ও দুজন মানে জামাই আর শাশুড়ি কথা বলছে যে ও তো সব জানতে পেরেছে, এবার সবাইকে বলবে করবে, হ্যাঁ এটা তো খুব বাজে হয়ে গেছে ব্যাপার। ওরা নিজের মধ্যে কিছু যা কথা বলছে আর কি, কিন্তু এ তো পারছিল না বলে সবাইকে ফোন করে করে জানিয়ে দিয়েছে যে এরকম এরকম ব্যাপার। সবাই তো পুরো পাড়ায় শুনে একদম অবাক। যখন ও এসছে কথা বলতে ওদের সাথে যে বাড়ি যাবে তোমরা নাকি আমি যাব, কেন ওর আর ভাল লাগছে না। তাই ওরা বলল যে হ্যাঁ যাবো, একসাথেই বেরিয়ে পড়লো। যাওয়ার পর রাস্তায় ওরা জামাই আর শাশুড়ি বলছে যে আপনি প্লিজ পাড়ায় কারো বলবেন না, কারো কিছু বলবেন না, আমার স্বামী নেই, আর ওর বলতে আমার মেয়েও মারা গেছে, তাই উনিও একা, তাই আমাদের মধ্যে এরকম হয়ে গেছে, দুজনেই একা থাকতাম একটা ঘরে মধ্যে, তাই এরকম ব্যাপার, দুই বাচ্চা নিয়ে, তাই ওনারও প্রবলেম আমারও প্রবলেম, সেটা নিয়ে আমরা দুজন দুজনকে মানে মানুষ বলতে গেলে বন্ধুরা অনেকেও ভালো বলতে গেলে এটা ভালো মধ্যে নেই। কেন শাশুড়ির তো বিয়ে করা উচিত ছিল না, মানে বয়স যেমন হয়ে গেছে, আর এরকম করাও উচিত ছিল না যেটা উনি করেছে। কিন্তু হ্যাঁ, জামাইয়ের বিয়ে দেওয়া উচিত ছিল, জামাইয়ের বিয়ে দিয়ে দিত। কেন ও তো ইয়াং ছেলে এখন, ওনার দুটো বাচ্চা ছোট, তাই ওনার বিয়ে দেওয়া উচিত ছিল শাশুড়ি। কিন্তু শাশুড়ি ওর সাথে যে এই কাণ্ডটা করেছে সেটা কেউ মেনে নিতে পারবে না। আর জামাই ওর মধ্যে এই জিনিসটা করেছে, ওর উচিত ছিল একটা মেয়ের সাথে বিয়ে করা, দুটো বাচ্চা আছে, বা যেইভাবে হোক যদি ওদের বিয়ে করার ইচ্ছা না থাকলে যেইভাবে হোক শাশুড়ি ওর দুটো বাচ্চাটাকে সামলাচ্ছে, ও এরকমও থাকতে পারতো। কিন্তু এই বিচ্ছিরি কাজ একটা মানে জামাই আর শাশুড়ির মধ্যে হয়েছে, সেটা কেউ ভালো মধ্যে নিতেই পারবে না এটা। যাই হোক, ও যখন এই কথাটা বলছে যে তুমি পাড়ায় কারো বলবে না, তখন ও বলেই দিল যে আমি পাড়ায় সবাইকে বলে দিয়েছি। বলছে কি করে? বলছে আমি সবাইকে ফোন করে বলে দিয়েছি, আপনারা যখন এইসব কথা ওইখানে ডাক্তারকে বলছিল আর শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে, তাই আর সবাই ওই দিক দিয়ে ফোন করছিল যে কি হলো কি হলো, তাই আমি সবাইকে বলে দিয়েছি। এইবার তো আর বন্ধুরা কি করবো ওরা, মানে কিছু বলার মতন নেই। যাই হোক, মানে পাড়ায় তো কেউ ওনাদেরকে ভালো বোঝে না। প্রেগনেন্ট ছিল, বাচ্চাও হলো, এখন বাচ্চা হয়ে গেছে, তাই আমি গল্পটা শোনালাম। হ্যাঁ, মানে বাচ্চা হলো, আর কোনো কেউ কিছু বলিও নি। কেন ছেলেটার দিক দিয়ে কেউ ছিলই না, বাবা ছিল যেখানে কাজ করতো সেখানেই খেত, তাদেরকে আর কে জানাবে আর কেনই বা জানাবে। হ্যাঁ, আর এদের বাড়িতে এর ফ্যামিলি তো অনেক কেউ ছিল, মানে মেয়ের মা যে ছিল, যে জামাই আর শাশুড়ির মধ্যেই ছিল, তো শাশুড়ি তো খুব বড় ফ্যামিলি বলতে গেলে, এখানে ছিল না কেউ, কিন্তু হয় না নিজের বোন ভাই দিদি ওরা তো আছেই, কিন্তু ওদেরকে ওরা কিভাবে হ্যান্ডেল করেছে, কিভাবে কথা বলেছে, কী করেছে না করেছে সেটা কেউ জানতে পারেনি পাড়ার লোক। কিন্তু পাড়ার লোক বলতে গেলে বন্ধুরা একদমই ভালো চোখে দেখিনি, আর ওদের সাথে কোনোদিন কথাও বলে না, কিছু না। আর সবচেয়ে বেশি ওদের নিজস্ব বাড়ি বলে কিছু করা গেল না, নাহলে ওদের ইচ্ছা ছিল এখান থেকে ওদেরকে বের করে দেওয়া। ওরা ইচ্ছা ছিল না, ওরা ওইখানে অনেক লোককে বললো এই কথাটা যে ওদেরকে এখান থেকে বের করে দাও, এদের জন্য আমাদের পাড়া, আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাবে। কিন্তু ওইখানে লোক ভেবেছে এটা করবে, কিন্তু এখন অবধি কিছু করতে পারেনি। আর ওদেরকে এক দুবার বলা হয়েছিল, গিয়ে হয়তো অনেকেও বলেছে এই কথাটা, কিন্তু ওরা বলল যে আমরা নিজস্ব বাড়িতে থাকি, আর আমাদের কষ্ট আমাদের দুঃখ কে দেখতে এসছে, করতে এসছে, তাই আমরা তো আর কারো কিছু বলতে যাচ্ছি না, করতে যাচ্ছি না আমাদের, হ্যাঁ এইসব বলে ওরা আর কেউ কিছু বলিনি এখন অবধি। হয়তো এরপরে হয়তো ওরা কিছু বললে বলতে পারে, কিন্তু বাচ্চাটা হয়ে গেছে, এখন ওরা কি করবে জানি না পাড়ার লোক। এখন এইভাবেই চলছে ওদের সংসারটা। মানে মানুষের কি খারাপ, মানে আমার মনে হয় না এটা খারাপই ব্যাপার বলবো, যে শাশুড়ির উচিত ছিল যে জামাইয়ের বিয়ে দেওয়া, কিন্তু নিজের থেকে ওর সাথে রিলেশন বানিয়ে নেওয়া সেটা একদমই উচিত হয়নি আমার মনে হয়। আর শাশুড়ি বলতে গেলে খুব একটা বয়স ছিল না বন্ধুরা, কেন একটা মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছিল, আর খুব একটা বয়স ছিল না। বাচ্চাটা এখনকার হয় না, অনেকেও হয়তো অপারেশন করে না, হতেও পারে হয়তো করিনি, সেই জন্য তো বাচ্চাটা থেকে গেছে। যাই হোক, তো এখন দুই বাচ্চা আর একটা বাচ্চা হয়েছে, সব বাচ্চা নিয়ে ঠিক ওরা ওদের মধ্যে না কোনোদিন ঝগড়া লড়াই বলতে গেলে যেমন হয় না স্বামী স্ত্রীর মধ্যে, মানে অন্য একটা স্বামী স্ত্রীর মধ্যে হয় না, যাদের সাথে বিয়ে হয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, ওদের মধ্যে এই জিনিসটা কোনোদিনই হয়নি। মানে এত বছর একসাথে ওরা আছে, পুরো পাড়ার লোক সবাই বলছিল যে এটা মানে আমাদের শোনা যায়নি। তার রিজনটা হয়তো ছেলেটা জামাইও খুব একটা বয়স না, কিন্তু একটু বুদ্ধি আছে, এই কাণ্ডটা করেছে এত ভুলভাল, সে বুদ্ধি না থাকলে এমনি তো কেউ করে না। আর শাশুড়ির তো ভীষণ বুদ্ধি, কেন সে বয়স্ক একটু আছে, তা বয়স আছে একটু বুদ্ধি তো আছে, সে ঝামেলা করলে ঝগড়া করলে সেই জিনিসটা তো, যেই জিনিসটা ও পাচ্ছে, যেটা এনজয়টা ও করছে নিজের লাইফে, স্বামী যাওয়ার পরও ভালো একটা এনজয় করছে, ভালো একটা কম বয়স্ক ছেলে পেয়েছে, সেটা তো ও পাবে না। তাই ওদের মধ্যে কোনো ঝগড়া বলতে কোনো দিন কিছুই না, বেশ ভালো করেই সংসার চলছে আর ভালো করেই থাকছি, জামাই যেভাবে কাজ করছে সেভাবেই চলছে। তাই বন্ধুরা মানে আমার ভীষণ খারাপ লেগেছিলো এটা শুনে, জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.